কোন মহিলাকে আল্লাহ নবী কথা কোন মেয়ে ছেলে নবী হয়েছে? হয়নি। তাই বলে কি আল্লাহ ওদের মর্যাদা ছোট? ওরা নবী হয়নি, নবী হওয়ার ফ্যাক্টরি হয়ে। সুবহানাল্লাহ। আরে ওরা বড় পীর আব্দুল কাদের জিলানী হয়নি, ওরা বড় পীর আব্দুল কাদের জিলানীকে প্রোডাকশন দিয়েছে। ওরা ফুরফুরা দাদা পীর হয়নি, ফুরফুরা দাদা পীর হওয়ার কারখানা হয়ে। এদের সম্মান আছে না নাই? এদের মর্যাদা আছে, ইজ্জত আছে। এই যুবক ছেলেরা, কিছু মুসলমানের ছানারা এই রকম মহিলাদের রাস্তায় দেখলে বলে কি সুন্দর মাল যাচ্ছে, যন্ত্রটা দেখে দেখে চোখ বুলু হয়ে যায়, শুধু বডিটা দেখে। এই মুসলমানের বাচ্চা, তুমি রাস্তায় যে মেয়েটার মাল বলে সম্বোধন করছো, জিনিস বলে সম্বোধন করছো, যন্ত্র বলে ক্রিটিসাইজ করছো, সে তো কারণ না কারোর মেয়ে, সে তো কারণ না কারোর বোন, সে তো কারণ না কারোর ইজ্জত। তোমার সামনে যদি তোমার ইয়ং যুবতী বোনকে কেউ বলে কি সুন্দর মাল যাচ্ছে, তোমার কলিজায় আগুন লেগে যায়। কেন? এটা তোমার নিজের মার পেটের বোন। তুমি যে মেয়েটা রাস্তায় মাল বলে ডাকছো, সে তো কারোর বোন, সে তো কারোর ইজ্জত, সে তো কারোর সম্মান। আরে যারা পরের মেয়েকে ইজ্জত দিতে পারে না, তার ঘরের মেয়েরা তার কাছে ইজ্জতের আশা রাখতে পারে পারে? গ্রামের মেয়েরা যার কাছে নিরাপত্তার আশা করে না, তার ঘরের মেয়েরা তার কাছে নিরাপত্তা পেতে কেন বলুন তো? শিয়ালের কাছে মুরগি পুষতে দিলে হবে, ও যদি বাইরে না পায় ঘরে চেক, ও নিজের চরিত্র, ওর আগলা খারাপ। পরের মেয়ের ইজ্জত করতে পারে না, ওর বোনের থেকে কি ইজ্জত করবে? পরের মেয়েকে ইজ্জত দিতে পারে না, ওর ভাবি ওর কাছে নিরাপদ। পরের ভাবির আঁচল ধরে টেনে আর নিজের ভাবির মা বলবে। এই কথাগুলো বললে, বাস্তব কথাগুলো বললে, আমি বাচ্চা ছেলে বড় বড় কথা বলি, খোদার কসম নারী জাতির উপরে রহম করবেন। রাসূলুল্লাহ বলেছে, আমি চার চারটা মহিলার পিতা। আমি রাসূলুল্লাহ বলে যাচ্ছি, যার ঘরে প্রথম কন্যা সন্তান আল্লাহ সালাম পাঠায়। সুবহানাল্লাহ বললেন না? যার ঘরে প্রথম কন্যা সন্তান কে সালাম পাঠায়? আল্লাহ সালাম পাঠায়। করিমের প্রথম মেয়ে হয়েছে, করিমের গাল বেঁকে এরম বাগনানের দিক চলে গেছে। আল্লাহর সালাম ফেরেশতারা এনে দেখে এ তো কাউরা মুখ বেঁকে বসে আছে, তা আল্লাহ সালামটা দেবো কোথায়? ফিরে নিয়ে চলে যায়। মেয়ে হলে এদের ভাল লাগে না, বেটা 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 শালা মারির লাইন তৈরি করে নিয়েছে।
বেটা হলে মিষ্টি খাওয়াচ্ছে, আর মেয়ে হলে কাউরার মুখ বেঁকে যাচ্ছে। ওর ধরে জিজ্ঞেস করে, তুই কার পেট কোন বেটা সওয়ালের পেট মেয়ে হয়েছে তুই ওরকম তোর মুখটা কাউরার মতো বেঁকে গেল কেন? এই খ্রিস্টান কেন বেঁকে গেল বল? নারী জাতির পেট থেকে তো হয়েছিস। আরে নারীরা হলো তো পৃথিবীর বরকত, তোর বংশ বাড়াবে তো নারীরা। শুনেছেন? মেয়ে মেয়ে এমন একটা জিনিস, মেয়েরা বেশি বাপের টান হয় না, এই জোরে বলেন, হয় না না?
আম্মাই মাগো বলতে পারো গরিব কেন মোরা, ওদের আছে বাড়ি গাড়ি ধনী কেন ওরা? রোজ সকালে পান্তা খেয়ে বাবা যান মাঠে, আর ফেরেন তিনি সন্ধ্যা হলে সূর্য গেলে পাটে। সবার
সবাই মিলে বলুন
বিভেদ কেন হলো?
খালি শুনলে হবে না, তার উপরে আমল করতে হবে। আমরা মনে মনে আসলে ইসলামটা আমরা সিরিয়াস নিই, হালকা ভাবে। আর আমাদের মৌলবীরা তো যে যে যার মতো ওয়াজ করে, কথা বুঝলেন না? যে যে যার মতো এসে ফতোয়া মেরে চলে যাচ্ছে। বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জুয়ানেরা, এ জলসায় যারা এসে যাবে, এ মজমায় যারা বসে যাবে, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। একবার জোরে জোরে বলো সুবহানাল্লাহ। আরে তোমাদের বলতে বলি, মৌলবীরা এসে এরম ওয়াজ করে না করে না? আরে কথা বলুন, এ জলসায় যারা এসে বসবে তাদের জীবনের গুনাহ, জোরে বলো। তা তোমরা হাওড়া জেলার লোক, আমি একটা জিনিস জানি, তোমরা হয়তো আরবি বেশি জানো না, কিন্তু স্কুলে তো দু চার ক্লাস পড়ো। তা তোমাদের মাঝে মাঝে একটু মনে হয় না যে মৌলবি ভুতুড়ি বিদ্যে চালাচ্ছে, মৌলবি ভণ্ডামির ওয়াজ চালাচ্ছে, খালি মৌলবি যা বললো সব ঠিক। এখানে বইলে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। ও মালা জীবনের লটারি টিকিট কাটা ছাড়বে, কথা বলে না। ও তো একদিন এমনি কাটতো, এই ওয়াজ শুনে যাওয়ার পরে এবার তো উঁচু করে বিসমিল্লাহ বলে লটারি টিকিট কেটে আল্লাহ পড়লে জলসা, পড়লে জলসা, দান বেঁধে গেলি ছেড়ে জলসা দেবো। তোমার মৌলবীরা বলেছে জলসায় বইলি জীবনের গুনাহ
কথা বলে না। ওই একদিন ওয়াজ শুনে তো ঠিক ছিল, এরপরে ঘরে গিয়ে বোর বলবে আল্লাহর কি রে এই শুনেছো কিনা, এমন ওয়াজ শুনে এই তো চোখগুলো হয়ে যাবে। শোন শোন শোন, মৌলবীরা বলেছে জলসায় বইলি জীবনের গুনাহ মাফ, প্রতি বছর দুটো করে লোন নিবি, একটা করে ঝেড়ে জলসা দেবো, গুনাহগুলো ঝরে চলে যাবে। কিরাম ওয়াজ বুঝতে পেরেছে? এখন বইলি জীবনের গুনাহ সব মাফ হয়ে যাবে। অনেকজন সাহসে ভুইরা আমাকে প্রশ্ন করতে পারছে না যে কারিমুল্লাহ ভাই তুমি তো উঠে বললে এটা জান্নাতের বাগান। আমি বলেছি ঠিক, আপনি মাথা মোটা হতভাগা বাপের বেটা বুঝতে পারেননি। শোনেন, জান্নাতের বাগান বলে সবাই জান্নাতে যাবে। আরে ইট ভাটার সব ইট মসজিদ মাদ্রাসায় ঘরে লাগে না, কিছু কিছু ইট পায়খানায়ও যায়, বোকা লোক বোঝে না। হ্যাঁ, বাগানের সব ফুল বরের গলার মালা, কিছু কিছু ফুল ঠাকুরের গলায় যায়, বোকা লোক। সৌর বাড়িতে নতুন অ্যাপাচি মোটর সাইকেল শালা মোড় মাথায় দাঁড়িয়ে এক হাতে সিগারেট, এক হাতে জামাটা ইরম ইরম ইরম, তার মানে দেখ এলে দেখ, সৌর বাড়িতে মোটর সাইকেল নিয়ে এলাম আছিস, তোর থেকে বড় হিজড়ে আর হাওড়া জেলায় আছে। কালকের বলছিলাম গো, আমি উত্তর চব্বিশ পরগনা একটা জলসায় গেছি আমডাঙ্গার দিকে, গ্রামটার নাম মনে আসছে না, জলসায় গেছি, উঠতে যাচ্ছি, বয়স্ক লোক এসে আমার জড়িয়ে ধরেছে, কারিমুল্লাহ বাবু একটু বাম্মার ওয়াজ করো, আমার বড় বউটা আল্লাহর কি আমার ভাত দেয় না, আমার এক নজরে দেখে। আমি বলি ও চাচা তুমি সামনে বসবে, উঠে মতুরি তোমার ওয়াজ করবো। চাচা তো জানে না আমি যন্তর কিরা, মনে করে শালা আমার ময়া বুঝতে পেরেছে। আমি স্টেজে উঠে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ি, আলি চাচা তোমার বড় বৌমা তোমার ভাত দেবে কি করে? তোমার বড় বৌমা নিজের চোখে দেখেছে তোমার ওই বড় পাঁটাটার সঙ্গে তোমার বড় বৌমা যখন বিয়ে দিচ্ছিলে তোমরা যা চাহিদা রেখেছিলে ওই বড় বৌমা নিজের চোখে দেখেছে তার বাপ নিজের পৈতৃক জমি চার কাঠা বিক্রি করে তোমাদের চাহিদা মিটিয়েছে। ও যে এখনো পর্যন্ত শালা তোর ইঁদুর মোরা বিষ ভাসের সাথে দে খাওয়াই নে, তো চোদ্দ গোষ্ঠীর নসিব ভালো।
যেই মেজবর কাছে ভাতের আশা করছো, ওই মেজবউ নিজের চোখে দেখেছে তার বাপ ভাইয়ের মাথার ঘাম পায়ে ফেলার উপার্জিত পয়সা নিয়ে তোমাদের চাহিদা পালন করেছে। সেই মেয়ে আল্লাহর ওলি হবে তোমাদের কাছে এসে কথা বলে না। এরা কত বড় ফকিরের বাচ্চা ফকির, কিছু কিছু মুসলমানের ছানা, এ শালাগা লজ্জা শরম হায়া কায়া কিচ্ছু নেই। সৌরবাড়ি থেকে পাঁচ ভরি সোনা নেবে, মোটর সাইকেল নেবে, খাট বিছনা নেবে, আর মৌলবি বলতে যে দেলমোহর কত,
বলে দু হাজার মতো ফের বাকি। আমার মনে হয় ওর বিয়ে করা সারা জীবনের মতো মিটে দাও।
কাউরা ছানাও, তুই ফকিরের বাচ্চা, তুই হিজড়ের বাচ্চা, হিজড়ে। আরে তোর বাপের টাকা নাই বিয়ে করতে গিয়েছিস কেন? বিয়ে দো পনেরোটা আঠাশো ভাড়া করেছো,
আর
বিয়েতে তিন লাখ টাকা খরচ করছে আর দেলমোহর বাকি। যে বিয়েতে দেলমোহর নগদ হবে না সেখানে খাবেন না। এই বাবু দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খাবেন না। যে বিয়েতে বিয়ে দেলমোহর হবে না সে বাড়িতে খাবেন না।
আর মুসলমানের ছানারা খাওয়া বাসে না, হালাল কি হারাম শালা পেলি হয়, শুধু লিয়াই লিয়াই
খাওয়া দেখলেই বোঝা যাবে আজরাইলের ফুতো ভাই মৌতো বাড়ি বসে গোশত চেয়ে খায়।
কি গো আমার কথা রাগ করছো?
আমার কথা রাগ করছো? যেখানে সেখানে হারাম খান খেলাবে কেন? যে বাড়িতে পণ লেনদেন করে বিয়ে হয়
ওই মুসলমানের বাচ্চার খাওয়া হারাম
না যায়। আমি বলে যাচ্ছি লিখলেন,
জেনে শুনে যে বাড়িতে পণ লেনদেন করে মানে লেনদেন করে বিয়ে হচ্ছে ওই বাড়িতে খাওয়া যাবে না,
হারাম, না যায়, চলবে না।
কিন্তু মৌলবীদের চলবে। চাচা কিরাম বলে কবরে ঢুকলি
বুঝতে পারবে।
মৌলবীদের কেন চলবে? মৌলবী না খেলে মৌলবীর ইমামতি থাকবে? কথা বলে বলে ও গুটির প্রতি মাসে খাওয়াবো, ফের ও গুটির মাইনে দেবো, আর আমার মেয়ের পে পড়াবে না, আদলা ইটনে মাথায় ঝাড়বো। ওই জন্যই মৌলবীদের চলবে। আমরা ওই মাল খেয়ে দোয়া করছি,
রব্বানা যালামনা।
ফেরেশতারা বলে আল্লাহর কি আমরা এমনিতে চলে আসি, শালা চলে আসি না।
নানির কবর কোথায়, কাঁদিস কোথায় রে, কি খেয়ে কি দোয়া করতেছিস? এই বাবু, তবে এখান থেকে একটা নোকটা তুলে দিই। শ্বশুর বাড়ি থেকে এক টাকা চেয়ে নেওয়া হারাম। শ্বশুর যদি এক কোটি টাকা খুশি হয়ে দেয়, ফিরিয়ে দেওয়া। শোনেন, এক টাকা চেয়ে নেওয়া গুনাহ, যদি একশো কোটি টাকা উপজে খুশি হয়ে ভালোবেসে দেয়, ফিরিয়ে দেওয়া ও গুনাহ, ফিরিয়ে দেওয়া যাবে না। অনেক ছেলে মুস্তানি দেখা, হ্যাঁ আমার ষোলো দেশে ফিরে নিয়ে যাও, গুনাহ। রসুল তার নিজের মেয়ের বিয়ে দিয়ে হযরতে আলীকে রসুল নিজে জিনিস দিয়েছিল, এটা রসুলের সুন্নাত। কিন্তু আমাদের আসলে কি বলুন তো, যেসব মালগুলো চেয়ে বে করে হয়তো খারাপ, কিন্তু মেয়ের বাপ বেঁচে যায়। যেসব মালগুলো মুখোশ পরে বে করে, আমি চাইনি তা কি হয়েছে, পঞ্চায়েতের মাল বছরে বছরে নেবো। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, আল্লাহর কিরে নিজের মারে এমন মা বলে না, সাউরির কে কি কায়দায় বলতে, আম্মুজি আম্মুজি, শালা যেন কাউরা ছানা রে। তার মানে কি রাস্তার পাশে জায়গাটা ছেড়ে নেবে। ছি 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 ছি। এই যুবক ছেলেরা, কবরে গেলি ফেরেশতারা খালি কোমরে কেলেপটা মোটে থামবে, এই কোমরের গাঁটে শুধু কেলেপটা চালাবে। ও ফেরেশতারা, এ কি হয়েছে, খালি এরকম কোমরে লাথি মারতোস। বলে চুপ করে শুয়ে যা, শালা সৌর বাড়িতে নতুন আটিয়ার মোটরসাইকেল লিসিলি কি কি মেরে দেখতিস, ঠিকই স্টার্ট হচ্ছে কি না, ঢুকলে বুঝতে পারবে। এ হতভাগা মুসলমান, তুমি একজন মহিলাকে বিয়ে করছো, সে তো কারোর মেয়ে, বুঝবে খালা বেলা হলে তুমি তো একদিন মেয়ের পিতা হবে। মেয়ে কার বলে? আরে যারা নারী জাতির উপরে রহম করে না, এরা মুসলমানের ছানা হতে হতে পারে না। যারা নারী জাতিকে ভালোবাসা দেয় না। দেখবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঘরে এসে বউর সাথে এমন ব্যবহার করে, কেউ খ্রিস্টানের সাথে ওরম করে না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ। কিছু কিছু মাল আছে এরম দেখবেন, রমজান মাসে রোজা রাখে না, তার বউ রোজা রাখছে, রোজা রেখে এগারোটার মধ্যে ওর ভাতে দিতে হবে।
কি কামড়া? একজন মহিলা, সে মেয়ে বলে সে কি মানুষ? আর কথা বলে না। এই বাবু, পৃথিবীতে এক লাখ মতান্তরে দু লাখ চব্বিশ হাজার নবী এসছে। আচ্ছা, আপনারা শুনেছেন কোন মহিলাকে আল্লাহ নবী কথা কোন মেয়ে ছেলে নবী হয়েছে? হয়নি। তাই বলে কি আল্লাহ ওদের মর্যাদা ছোট? ওরা নবী হয়নি, নবী হওয়ার ফ্যাক্টরি হয়ে। সুবহানাল্লাহ। আরে ওরা বড় পীর আব্দুল কাদের জিলানী হয়নি, ওরা বড় পীর আব্দুল কাদের জিলানীকে প্রোডাকশন দিয়েছে। ওরা ফুরফুরা দাদা পীর হয়নি, ফুরফুরা দাদা পীর হওয়ার কারখানা হয়ে। এদের সম্মান আছে না নাই? এদের মর্যাদা আছে, ইজ্জত আছে। এই যুবক ছেলেরা, কিছু মুসলমানের ছানারা এই রকম মহিলাদের রাস্তায় দেখলে বলে কি সুন্দর মাল যাচ্ছে, যন্ত্রটা দেখে দেখে চোখ বুলু হয়ে যায়, শুধু বডিটা দেখে। এই মুসলমানের বাচ্চা, তুমি রাস্তায় যে মেয়েটার মাল বলে সম্বোধন করছো, জিনিস বলে সম্বোধন করছো, যন্ত্র বলে ক্রিটিসাইজ করছো, সে তো কারণ না কারোর মেয়ে, সে তো কারণ না কারোর বোন, সে তো কারণ না কারোর ইজ্জত। তোমার সামনে যদি তোমার ইয়ং যুবতী বোনকে কেউ বলে কি সুন্দর মাল যাচ্ছে, তোমার কলিজায় আগুন লেগে যায়। কেন? এটা তোমার নিজের মার পেটের বোন। তুমি যে মেয়েটা রাস্তায় মাল বলে ডাকছো, সে তো কারোর বোন, সে তো কারোর ইজ্জত, সে তো কারোর সম্মান। আরে যারা পরের মেয়েকে ইজ্জত দিতে পারে না, তার ঘরের মেয়েরা তার কাছে ইজ্জতের আশা রাখতে পারে পারে? গ্রামের মেয়েরা যার কাছে নিরাপত্তার আশা করে না, তার ঘরের মেয়েরা তার কাছে নিরাপত্তা পেতে কেন বলুন তো? শিয়ালের কাছে মুরগি পুষতে দিলে হবে, ও যদি বাইরে না পায় ঘরে চেক, ও নিজের চরিত্র, ওর আগলা খারাপ। পরের মেয়ের ইজ্জত করতে পারে না, ওর বোনের থেকে কি ইজ্জত করবে? পরের মেয়েকে ইজ্জত দিতে পারে না, ওর ভাবি ওর কাছে নিরাপদ। পরের ভাবির আঁচল ধরে টেনে আর নিজের ভাবির মা বলবে। এই কথাগুলো বললে, বাস্তব কথাগুলো বললে, আমি বাচ্চা ছেলে বড় বড় কথা বলি, খোদার কসম নারী জাতির উপরে রহম করবেন। রাসূলুল্লাহ বলেছে, আমি চার চারটা মহিলার পিতা। আমি রাসূলুল্লাহ বলে যাচ্ছি, যার ঘরে প্রথম কন্যা সন্তান আল্লাহ সালাম পাঠায়। সুবহানাল্লাহ বললেন না? যার ঘরে প্রথম কন্যা সন্তান কে সালাম পাঠায়?
আল্লাহ সালাম বাড়ায়। করিমের প্রথম মেয়ে হয়েছে, করিমের গাল দেখে এরম বাগনানের দিক চলে গেছে। আল্লাহর সালাম ফেরেশতারা এনে দেখে এ তো কাউরা মুখ বেঁকে বসে আছে, তা আল্লাহ সালামটা দেবো কোথায়? ফিরে নিয়ে চলে যায়। মেয়ে হলে এদের ভাল লাগে না, বেটা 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 শালা মারির লাইন তৈরি করে নিস। বেটা হলে মিষ্টি খাওয়াচ্ছে, আর মেয়ে হলে কাউরার মুখ বেঁকে যাচ্ছে। ওর ধরে জিজ্ঞেস করে, তুই কার পেটে? কোন বেটা সাবালের পেটে মেয়ে হয়েছে তুই ওরকম তোর মুখটা কাউরার মতো বেঁকে গেল কেন? এই খ্রিস্টান কেন বেঁকে গেল বল? নারী জাতির পেট থেকে তো হয়েছিস। আরে নারীরা হলো তো পৃথিবীর বরকত, তোর বংশ বাড়াবে তো নারীরা। শুনেছেন? মেয়ে মেয়ে এমন একটা জিনিস, মেয়েরা বেশি বাপের টান হয় না, এই জোরে বলেন হয় না না?
আম্মাই মাগো বলতে পারো গরিব কেন মোরা, ওদের আছে বাড়ি গাড়ি ধনী কেন ওরা? রোজ সকালে পান্তা খেয়ে বাবা যান মাঠে, আর ফেরেন তিনি সন্ধ্যা হলে সূর্য গেলে পাটে। সবার তরে এই পৃথিবী বিভেদ কেন হলো? ভয় পেও না মাগো আমার, সত্য কথা বলো। আল্লাহ।